আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত আর্মড ফোর্সেস মেডিকেল ইনস্টিটিউট অর্থাৎ AFMI army nursing college Dhaka নিয়ে। 2025 সালে আপনারা যারা ভর্তি পরীক্ষা দিবেন তাদের পরীক্ষাটা কবে হবে, মান বন্টন, সিলেবাস, ভর্তি যোগ্যতা, সরকারিতে মোট আসন সংখ্যা এবং হোস্টেল আছে কিনা, এই সকল বিষয় নিয়ে আমরা আমাদের আজকের এই ভিডিওতে আলোচনা করব। সো আমরা এখন আর্মি নার্সিংয়ের ভর্তির যোগ্যতা ও আসন সংখ্যা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে সামরিক সর্বমোট 6টি নার্সিং কলেজ আছে। আমরা আজকে আলোচনা করছি Armed Forces Medical Institute Dhaka নিয়ে। এখানে মোট 60টি আসন এবং আর্মি নার্সিং কলেজ রংপুরে 50টি আসন, আর্মি নার্সিং কলেজ চট্টগ্রামে 50টি আসন, আর্মি নার্সিং কলেজ কুমিল্লা 50টি, আর্মি নার্সিং কলেজ যশোরে 50টি আসন এবং আর্মি নার্সিং কলেজ বগুড়াতে সর্বমোট 50টি আসন রয়েছে। এবং আপনাদের যাদের এসএসসি 2020, 2021 এবং 2022 সালে পাশ করেছেন, এইচএসসি 2022, 23 এবং 24-এ পাশ করেছেন, শুধুমাত্র তারাই পরীক্ষা দিতে পারবেন। অবশ্যই আপনাদেরকে দুইটাতেই বিজ্ঞান বিভাগ থাকতে হবে এবং শুধুমাত্র মেয়েরা এখানে আবেদন করতে পারবে। এসএসসি পয়েন্ট হচ্ছে 3.00 মিনিমাম, এইচএসসি পয়েন্ট হচ্ছে 3.00 মিনিমাম। তবে আপনাকে সর্বমোট আপনার গ্রেড পয়েন্ট এভারেজ 7.00 থাকতে হবে। এবার আমরা দেখি মানবন্টন। বিএসসি নার্সিং এর আর্মি নার্সিং এর মানবন্টন এবং আমাদের যেই বিএনএমসির আন্ডারে যেই পরীক্ষাটা হয় Bangladesh nursing and midwifery council, সেখানে যে বিএসসি নার্সিং এর মানবন্টন একই। বাংলা এখানে 20 থাকবে, ইংরেজিতে 20, গণিতে 10। এখানে হচ্ছে টোটাল 50 মার্কস, সাধারণ জ্ঞানে 10 নম্বর থাকবে এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটা মিলিয়ে হচ্ছে আপনার এখানে 40 নম্বর থাকবে। তো এইবার আমরা গত বছরে যেই সার্কুলারটা ছিল 2023-24-এ, সেই সার্কুলারটা একটু দেখে নেই। এই বছরের সার্কুলারটা আগামী 5 থেকে 6 দিনের মধ্যেই প্রকাশিত হবে। Already army nursing college Comilla এবং আর্মি নার্সিং কলেজ রংপুরের সার্কুলার প্রকাশিত হয়েছে। Armed forces medical institute Dhaka, যেটা dhaka army nursing কলেজ, এটা অল্প কিছুদিনের মধ্যেই প্রকাশ হয়ে যাবে। সো আপনাদের এখানে বয়সটা কিন্তু 17 থেকে 22 বছর হওয়া লাগবে এবং বাংলাদেশের স্থায়ী নাগরিক হওয়া লাগবে। ভর্তি যোগ্যতা আমি অলরেডি বলে দিয়েছি এর আগে, এটা যেহেতু গত বছর তাই এখানে 2019 দেওয়া। আপনারা এখানে উচ্চতাটা দেখে নিন, ওজন এবং অবশ্যই অবিবাহিত থাকতে হবে, কোর্স সম্পন্ন না হওয়া পর্যন্ত অবিবাহিত থাকা আবশ্যক। আপনাদের পরীক্ষাটা এমসিকিউ পদ্ধতিতে হবে, 1 ঘন্টা ব্যাপী। আবেদন ফি হচ্ছে 700 টাকা। প্রবেশপত্র এবং অ্যাপ্লিকেশন এই বিস্তারিত তথ্য কিন্তু তাদের ওয়েবসাইটে সবকিছু দেওয়া থাকবে, www.afmibd.net। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা সব ইনফরমেশনগুলো জানতে পারবেন।
তো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। নতুন সার্কুলার যদি আসে আমরা নতুন সার্কুলার নিয়ে বিস্তারিত আরেকটা ভিডিও প্রকাশ করব। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।